আজকে টোটালি এখানে তিনটা প্যাকেজ আমরা রেখেছি, তার ভিতরে কিন্তু এই প্যাকেজগুলোকে একটু স্পেশাল করে তৈরি করা। AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে দারুণ আরও একটা বিল্ড, যেটা কিন্তু ভালো প্রাইসে বেস্ট প্যাকেজ হিসেবে তৈরি করেছি। ফোর্থ জেনারেশন দিয়ে অনেকেই বিল্ড করতে চান মিনিমাম বাজেটের মধ্যে, তবে চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই, মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মডেল, এবং এই মডেলটা কিন্তু তারা এবারই নতুন এনেছিল আর এবারেই কিন্তু হিট। আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো, এবং এটা কিন্তু এম ডট টু স্লট সহ এবং অফিসিয়াল প্রোডাক্ট, লাইফ টাইম আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। মনিটর হিসেবে ইউনিভিউর একদম লেটেস্ট আসা একটা মনিটর দিয়ে আমরা আজকের এই প্যাকেজটা তৈরি করেছি। পাওয়ারফুল, কারণ এটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, এখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, এবং এটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, এবং এটাতে আপনার কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কাজ খুবই ভালো করেছে।
Powerful, right.
এম থ্রি ফিফটি মডেলের একটা white colour, R G B lighting keyboard, R G B lighting mouse, আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকের ভিডিওতে কিন্তু মোস্ট পপুলার তিনটি প্যাকেজ নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমাদের বন্ধুদের জন্য কি ধরনের প্যাকেজ আজকে রেখেছেন?
আজকে টোটালি এখানে তিনটা প্যাকেজ আমরা রেখেছি, তার ভিতরে কিন্তু এই প্যাকেজগুলোকে একটু স্পেশাল করে তৈরি করা, কারণ আজকে প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসরটা দিয়ে, তবে এটা কিন্তু একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, হোয়াইট কালার একটা মনিটর দিয়ে, হোয়াইট কালার একটা পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড। এবং পরের প্যাকেজটা কিন্তু ইন্টেলের কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরটা দিয়ে আরও দারুণ একটা বিল্ড, এবং লাস্টের প্যাকেজটা এখনকার জন্য আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট প্যাকেজ, কারণ এই প্রসেসরটার বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী আপনি ফিফটি সিক্স হান্ড্রেড জিটি অথবা ফিফটি সিক্স হান্ড্রেড জি এর সমকক্ষ প্রাইসে এই প্যাকেজটাকে পাবেন। AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে দারুণ আরও একটা বিল্ড, যেটা কিন্তু গ্রাফিক্স, ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিংয়ের জন্য বেস্ট প্যাকেজ। এম ফোর সকেটে মানে সাতান্নশো জি প্রসেসরটার চাইতে আইজিপিওতে হাই পাওয়ারফুল আর কোনো প্রসেসর মনে হয় নাই। এই প্যাকেজটা দারুণ একটা বিল্ড। টোটালি তিনটা প্যাকেজকেই সুন্দর কম্বিনেশনে ভালো প্রাইজে বেস্ট প্যাকেজ হিসেবে তৈরি করেছি, যেগুলো কাজের প্যাকেজ ইনশাআল্লাহ।
জি, প্যাকেজগুলো দেখার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটে কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, শুরুটা এই পাশ থেকেই হোক।
জি, আর এই প্যাকেজটা থেকে শুরু করি। আর এই প্যাকেজটাকে আজকে একটা স্পেশাল প্যাকেজ হিসেবে তৈরি করেছি, কারণ ফোর্থ জেনারেশন দিয়ে অনেকেই বিল্ড করতে চান মিনিমাম বাজেটের মধ্যে, তবে প্যাকেজটাকে একটা দারুণ প্যাকেজ হিসেবে দেখতে চান, এই প্যাকেজটা তাদের জন্য।
ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্রসেসর এবং এটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই এবং অনেকেই কিন্তু আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু ভালোভাবে করছি, এই কাজগুলোকে ভালোভাবে করতে চাই। পাশাপাশি অনেকেই আছি যে ফ্রি ফায়ার টাইপের গেমসটা খেলতে অনেকে পছন্দ করেন, একদমই স্মুথলি খেলা যাবে কোনো রকম ল্যাগ ছাড়া এই পিসিটা দিয়ে। আর এইটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজগুলোর জন্য একটা বেস্ট প্যাকেজ তৈরি করতে পারবেন বাজেটের মধ্যে। আর এটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারাটা পৃথিবীতে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিব। আর এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু একটা ইনটেক মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই বিল্ডে থাকবে। আর এই মাদারবোর্ডটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, প্রসেসরটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই পাবেন,
প্লাস এটাতে এনভিএমই স্লট, এইচডিএমআই, ভিজিএ সবই থাকবে।
সবই থাকবে ইনশাআল্লাহ। এবং এখানে আমরা র্যাম হিসেবে কিন্তু ব্যবহার করছি হাইপারএক্সের Fury D D R three eight G B heatsink সহ একটা র্যাম, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে। মার্কেটে এটা আপনারা এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে আমরা এখানে এসএসডি রাখছি, আর এটা হচ্ছে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ। আর এটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে আপনারা মোটামুটি পনেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন,
এই ধরনের প্যাকেজগুলোর জন্য এনাফ।
একদম মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নাই। আর আজকের এই বিল্ডের চমক হচ্ছে কিন্তু ক্যাসিংটা। আসলে অনেকেরই পছন্দ থাকে এরকম একটা ক্যাসিং দিয়ে বিল্ড করবে, কিন্তু আসলে বাজেটের কারণে হয়তো হয়ে ওঠে না, এবং অনেকে হয়তো কম দামি প্যাকেজ কিনতে গিয়ে এই ধরনের ক্যাসিং নিয়ে চিন্তা করেন না যে অনেক বাজেট বেড়ে যাবে, এটা নিয়ে আমি বিল্ড করবো না। তো এই কারণেই কিন্তু আজকে এই প্যাকেজটাতে আমরা এই ক্যাসিংটা দিয়েছি, যেটা হচ্ছে খুবই পপুলার একটা ক্যাসিং, যেটা মোনার্কের মিস্ট্রি বক্স এক্স ফাইভ, যেটাতে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে এবং এগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর ক্যাসিংটা দেখতে খুবই জোস লাগে।
এটার মেবি ব্ল্যাক কালারটাও পাওয়া যায়।
হ্যাঁ, এটার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। আমরা যেহেতু এটাকে একটা হোয়াইট বিল করেছি, যার কারণে হোয়াইট কালার রাখা, তবে চাইলে সেম বিলটা কিন্তু আপনারা ব্ল্যাকও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
আর এই কেসটা মার্কেটে বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। আর এটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা ঝাঁকিতে খুলে যাবে না, কারণ ইন্টেলের স্টকগুলো দিয়ে আমরা অনেকেই এরকম পিসি বিল্ড করি, সেগুলো কিন্তু আসলে ঝাঁকি টাকিতে খুলে যায়, প্রসেসরের টেম্পারেচারটা পরবর্তীতে ধরে রাখতে পারে না, তখন সমস্যা হয়। আর এটা কিন্তু সেরকম সমস্যা হবে না, একটা ভারী হিটসিং রয়েছে, প্রসেসরের টেম্পারেচারটা ভালোভাবেই ধরে রাখা যাবে। এবং এটার মধ্যে কিন্তু একটা লাইটিং ফ্যানও রয়েছে, যেটা আপনার একটা রেইনবো কালারের আট জিবি লাইটিং ফ্যান, দেখতে অনেক সুন্দর লাগবে। আজকে এই ক্যাসিংয়ের সাথে টোটালি পাঁচটা আর এখানে একটা টোটালি ছয়টা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। আর এই সিপিইউ কুলার ফ্যানটা মার্কেটে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা নতুন সংযোজন। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে K M zero two G মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস এবং দেখতে খুবই জোস একটা কালার, হোয়াইট অ্যান্ড গ্রের সংমিশ্রণে। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে আটশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। মনিটর হিসেবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মডেল এবং এই মডেলটা কিন্তু তারা এবারই নতুন এনেছিল আর এবারেই কিন্তু হিট। আর এটা হচ্ছে হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, যেটার মডেল নাম্বারটা A T S twenty two B F W hundred. B A প্যানেলের হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু স্ট্যান্ডটা ডিটেচেবল, ফুললি হোয়াইট কালার, দেখতে খুবই জোস একটা লুকিং রয়েছে। ওয়ারেন্টি থাকবে তিন বছর, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকে একটা স্পেশাল প্রাইস আমরা করে দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে, অ্যাকুরিয়াম টাইপের কেস দিয়ে, পাঁচটা আর জিবি ফ্যান সহ এই টাইপের কেসগুলা দিয়ে।
জি হ্যাঁ, আমরা কিন্তু স্বাভাবিকভাবে নর্মালি ক্যাসিং এবং উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এটা পনেরো হাজার টাকার আশপাশে বিল করি, কিন্তু এই যে অল্প কিছু টাকা পার্থক্য করে আমরা এই প্যাকেজটা নিতে পারি, সেটা কিন্তু দেখতে এবং কাজের গতি আপনাকে আরো বাড়িয়ে দিবে।
হুম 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 আর যে কোনো কেউ চাইলে তো কাস্টমাইজ করার ফ্রিডম থাকবেই।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে।
এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ বিল্ড, আর এই প্যাকেজটা তৈরি করেছি আমরা ইন্টেলের কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটাও কিন্তু একটা ভালো মানের প্রসেসর। আমরা যারা আগের প্যাকেজটার চাইতে আরেকটু ভালো লেভেলে কাজ করব, মানে ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট দিয়ে তো আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেনই, পাশাপাশি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট দিয়েও আপনি কাজ করবেন, তাদের জন্য
প্লাস ফটোশপের ভালো ভারী ডিজাইন করবে, কাজ করবে, এই ধরনের কাজও হবে। ফ্রি ফায়ার পাবজি তো আরো ভালোভাবে প্লে করা যাবে,
ইনশাআল্লাহ হবে, প্লে করা যাবে। কারণ এটাও কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর এবং এখানে ইন্টেলের ইউএইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এই কারণে এই প্রসেসরটা দিয়ে কাজগুলো সুন্দরভাবে করা যাবে। এবং এই প্যাকেজটাতে চাইলে আপনি ভবিষ্যতে জিটিএক্স সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করে আরও ভালো লেভেলে কাজ করতে পারবেন, তেমনটা ভাবে।
মানে এইটার সমতুল্য প্রফেশনাল করা যাবে আর কি।
হ্যাঁ ইনশাআল্লাহ। এবং ভবিষ্যতে যখন আপনি কার্ডটা অ্যাড করবেন তখন অনেক ধরনেরই কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি। আর এই প্রসেসরটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আমরা এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করছি তেমন একটা মাদারবোর্ড দিচ্ছি আসুসের এইচ ওয়ান ওয়ান জিরো, এবং এটা কিন্তু এম ডট টু স্লট সহ। আর এম ডট টু স্লট সহ থাকার কারণে আমরা কিন্তু এনভিএমইটা ব্যবহার করতে পারবো, যাতে রিড রাইট স্পিডটা অনেক হাই পাই এবং এই ধরনের কাজের ক্ষেত্রে কোনো রকম বাধা না থাকে, আমি যেন আপডেট থাকি। আর এই মাদারবোর্ডটা কিন্তু আমার কাস্টমাররা নিয়ে অলরেডি ভালো চালাচ্ছে, আর তার বদৌলতে আমরা দীর্ঘদিন যাবত এটা রাখছি। আর এটা মার্কেটে এক বছরের ওয়ারেন্টি সহ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। জাস্ট জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা যদি আপনি চিনে কিনতে পারেন, সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা বাজেটের মধ্যে আপনি পাবেন।
আর আপনি লং টাইম চালাতেও পারবেন।
হ্যাঁ, আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম, আর ইন্টারন্যাশনালি খুবই ফেমাস ব্র্যান্ড, সবাই চেনেন এই ব্র্যান্ডটাকে। আর এই র্যামটা জেনুইন প্রোডাক্ট, আমরা এখানে নর্মালি অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছি না, কারণ একটা ভালো প্যাকেজ ভালো প্রোডাক্ট দিয়ে করা হোক।
হুম
আর এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আপনারা ষোলোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং অফিসিয়াল প্রোডাক্ট লাইফ টাইম আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দারুণ একটা প্রোডাক্ট, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটির সামনে রয়েছে, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন, মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। দারুণ একটা এসএসডি, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা করছি। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, আর এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটা রয়েছে, যেটা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা casing, Ovo E double three five D মডেলের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর একটা রোবোটিক ডিজাইন রয়েছে, ম্যাশ রয়েছে, যেটা এয়ারফ্লোটা ভালো হবে, এবং সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস, খুব সুন্দর একটা মিড টাওয়ার ক্যাসিং। আর এই কেসটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবেও কিন্তু ভালো মানের একটা প্রোডাক্ট রাখছি, আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং মাউসটাতে এক্সট্রা বাটন যুক্ত। আর এটা কিন্তু খুবই একটা ফেমাস ব্র্যান্ড, ইন্টারন্যাশনালি একটা ব্র্যান্ড, আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মনিটর হিসেবে ইউনিভিউর একদম লেটেস্ট আসা একটা মনিটর দিয়ে আমরা আজকের এই প্যাকেজটা তৈরি করেছি, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদমই স্টাইলিশ একটা লুকিং রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে। মনিটরটাও কিন্তু একটা স্লিম মনিটর, ন্যারো বেজেল। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা কুলারও রয়েছে এক্সট্রা।
হ্যাঁ, ও ভালো কথা, আমরা সিপিইউ কুলারটা বলতে ভুলে গেছিলাম। এটা কিন্তু প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে কিন্তু S F three five zero মডেলের এই সিপিইউ কুলারটা দিয়েছি আমরা, কিন্তু এটা নিয়ে একটু আগে আলোচনা করেছি, এটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকবে।
কোর I ফাইভের সেভেন জেনারেশন দিয়ে, ভালো মানের এনভিএমই দিয়ে, আসুসের মাদারবোর্ড দিয়ে, প্লাস বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের নতুন সিরিজের মনিটর দিয়ে, এইটা দিয়ে কাজ করা যাবে, গেমস খেলা যাবে, এইটার সমতুল্য সর্বোচ্চ যা পাওয়া যায় আর কি।
সেভেন জেনারেশন দিয়ে। জি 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 অবশ্যই
ঠিক আছে, ভবিষ্যতে কেউ চাইলে আপডেট করে গ্রাফিক্স কার্ড অ্যাড করে প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবে।
আপডেট করতে পারবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
ঠিক আছে,
আর এরপরের প্যাকেজটা কিন্তু বর্তমান সময়ের জন্য আমার কাছে মনে হয় যে আইজিপিও প্রসেসরগুলোর মধ্যে বাজেটের সবচেয়ে বেস্ট প্যাকেজ।
কারণ প্রসেসরের প্রাইসটা কমে গেছে আগের থেকে।
বর্তমান মার্কেটে এই প্রসেসরটা আপনারা সাড়ে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মধ্যেই পাবেন, যার কারণে আমি এই কথাটা বলছি। কারণ আমরা যদি ফিফটি সিক্স হান্ড্রেড জি অথবা ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরের কথা বলি, সাড়ে তেরো চোদ্দো হাজার টাকা দিয়ে আপনাকে সেই প্রসেসর কিনতে হবে। কিন্তু সেই জায়গায় যদি অল্প কিছু টাকা এদিক সেদিক করে এটা নেন, এম ফোর সকেটের মধ্যে আইজিপিও প্রসেসরগুলো যতগুলো রয়েছে আমার কাছে মনে হয় এটা সবচেয়ে পাওয়ারফুল, কারণ এটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, এখানে এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে।
পাওয়ারফুল, রাইট।
আর এই প্রসেসরটা AMD Ryzen সেভেনের সাতান্নশো জি, ভালো মানের একটা প্রসেসর, যেটা হাই পারফরমেন্স একটা প্রসেসর। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেই বিলটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে পারবেন। আপনারা চাইলে প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এবং এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে ভালো লেভেলের ভিডিও এডিটিং, প্রোডাক্টিভিটি, পাশাপাশি গেমিংয়ের জন্য এই প্যাকেজটাকে নিতে পারেন। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, এবং এটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই মাদারবোর্ডটা মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে র্যাম হিসেবে আমরা অ্যাপাচারের নক্স সিরিজের র্যাম রাখছি, ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ, এবং এটা কিন্তু অফিসিয়াল স্টিকারটি রয়েছে, দেখতেই পাচ্ছেন সিএল সিক্সটিন সিরিজের একটা র্যাম, মেড ইন তাইওয়ান, খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অফিসিয়ালি আপনি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। আর আজকের বিল্ডে স্টোরেজ হিসেবেও কিন্তু আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার, এই লেক্সারের N M six two zero মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, আর এটা কিন্তু আপ টু রেটেড স্পিড পঁয়ত্রিশশো, খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। এটা আমরা এই বিল্ডে রেখেছি। আর আজকের এই পিসি বিল্ডে আমরা একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখছি, তবে যেন গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসি বিল্ডটা ভালো চলে সেরকমভাবে একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটা হচ্ছে পিসি পাওয়ারের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই। আমরা যদি গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসিটার কথা বলি, এনাফ চলবে এটা দিয়ে। আর এটা মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে সিপিইউ কেস হিসেবে কিন্তু ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড গেমডিয়াস, এই গেমডিয়াসের ট্যালস ই থ্রি হোয়াইট মডেলের একটা ক্যাসিং, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস। এই ক্যাসিংটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটাতে আপনার কেবল ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কাজ খুবই ভালো করেছে। এবং ক্যাসিংটার সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো সিঙ্ক করা যায় এবং চাইলে সুইচ দিয়েও কালার কন্ট্রোল করা যায়। আর এই ক্যাসিংটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন।
প্লাস এইটার ভিতরে মেশটাও পাওয়া যায়।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা টোটালি ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ম্যাশ, আরেকটা হচ্ছে এটা ফুল সেমি।
জি,
তো এই তিনটা ভ্যারিয়েন্টের যে কোনোটাই আপনারা চাইলে নিতে পারবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের একটা হোয়াইট কালার আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে কিন্তু খুবই দারুণ একটা মনিটর রাখছি, যেটা কিন্তু দাহুয়ার B two zero one D W মডেলের আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, one M S response time. আর এই মনিটরটা কিন্তু খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে,
প্লাস বিল্ট ইন স্পিকার রয়েছে বাইশ ইঞ্চির ভিতরে, সবচাইতে স্পেশাল মনিটর দাহুয়ার।
স্পেশাল মনিটর দাহুয়ার।
জি,
আর এই মনিটরটা কিন্তু মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর এটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা করেছি। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় মনিটর সহ সাতান্নশো জি দিয়ে একটা টাইমে সাতান্নশো জি দিয়ে পিসি বিল্ড করতে আপনার চল্লিশ হাজার টাকা শুধু পিসিতেই যেত, সেইখানে আপনি মনিটর, মাউস, কিবোর্ড, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে কমপ্লিট সেট আপ পাচ্ছেন।
জি, পিসিতেই যেত। জি হ্যাঁ অবশ্যই, আমি এই কারণেই বলি যারা ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে বিল্ড করবেন, আমার কাছে মনে হয় একটু এদিক সেদিক করে আপনারা এই বিলটা নিতে পারেন।
সেই জায়গায় খুশির খবর, দুই চার হাজার টাকা বেশি অ্যাড করলেই সাতান্নশো জি দিয়ে বিল্ড করা যায়, কাজটাও ভালো করা যায়, গেমস আরও বেশি ভালোভাবে খেলা যায়।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করে নিবে, মাধ্যমটা বরাবরের মতো বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্টটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটে ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু ঘরে বসে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে, ইনফ্লুয়েন্স হয়ে আসে, তাদের জন্য ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে অলওয়েজ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে রাজু ভাই, এই আশা রেখে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।